इस पूजा और दिवाली दीजिए अपने घर को नया लुक। The urban furniture ला रहा है great Puja and Diwali sale. एक लाख अड़सठ हजार एक सौ पचास का शानदार बेडरूम सेट अब सिर्फ एक लाख पंद्रह हजार में। और हाँ, जीरो इंटरेस्ट ई एम आई सिर्फ पाँच हजार आठ सौ पचास रूपए प्रति माह से शुरू। ऑफर वैलिड है सिर्फ पाँच अक्टूबर तक, तो देर मत कीजिए, आज ही विजिट कीजिए बेनाचिट्टी, अंडाल मोड़, रानीगंज और बी वन मोड़ पर the urban furniture, क्योंकि फर्नीचर मतलब ही the urban furniture.
গত দু তিন দিনে গবাদি পশুর অস্বাভাবিক মৃত্যুতে চরম আতঙ্ক ছড়ায় কাঁকসার মলানদিঘি এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন চাষিরা। দ্রুত বিশেষজ্ঞ দল পাঠানো হবে গ্রামে, আশ্বাস দিয়েছেন প্রশাসন। কাঁকসার মলানদিঘির সরস্বতীগঞ্জে ছড়িয়েছে চরম আতঙ্ক। গত দু তিন দিনে হঠাৎ করেই বারো থেকে চোদ্দটি গবাদি পশু অজানা কারণে মারা গেছে। মালিকদের অভিযোগ, দিনে চড়ানোর পর একেবারেই সুস্থ অবস্থায় বাড়ি ফিরছিল গরুগুলি, কিন্তু রাত পেরোতেই বদলে যাচ্ছে সবকিছু। ভোরবেলায় গোয়াল খুলতেই চোখে পড়ছে নিথর দেহ। স্থানীয় চাষিদের দাবি, প্রথমে গরুর পেট অস্বাভাবিক ফেঁপে যাচ্ছে, তারপরেই নিঃশ্বাস ফেলার আগেই মৃত্যু। অথচ ব্লকের প্রাণী দপ্তরের তরফে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপের দেখা মেলেনি। কান্নায় ভেঙে পড়েছেন চাষিরা। গবাদি পশুর এক মালিক উমা রায় কান্নার সুরে বলেন, আমাদের সংসার তো গরুর দুধ বিক্রির ওপর চলে। এভাবেই একের পর এক গরু মারা গেলে ঘরে খাবার আসবে কিভাবে? ডাক্তারও আসছে না, ব্লক থেকেও কেউ খোঁজ নিচ্ছে না। আমরা ভীষণ ভয়ে আছি।
কালকে চলে এসছে, সকালবেলা গরুটা খুলতে যাচ্ছি, তখন দেখছি গরুটা এরকম ঝটপট করছে।
হুম।
আর সকালে তো ফোন করছি ডাক্তারকে, ডাক্তার আসছে, খালি বলছে আসছে আসছে, ডাক্তার আসছে না,
এই তো বাছুর দেখছি কিছুদিন আগেই হয়েছে নাকি বাছুরটা?
না কিছু হয় না। কালকে খেয়ে দিয়ে ইয়ে গরু পালিয়ে গেছে, দিয়ে পরে দুপুরবেলাতে আসছে, যখন খোঁড়াইছে তখন গরুটা তো খোঁড়াইছে, গরুটা দিয়ে সারা রাত ধূপ ইয়ে দিচ্ছি, ধুনা দিচ্ছি, ধূপ দিচ্ছি, আর তারপর সেক দিচ্ছি, তো গরুটা কিছু হইলো না। যে সকালবেলা বার করছে তখন গরু চিঠাই দিচ্ছে।
না এই যে হচ্ছে না।
না ভয় লাগছে, কি করবো, এত কষ্ট করে জিনিস করেছে, চোখ দিকে জল আসছে। গরু বাচ্চা চলে গেলে আমরা রাত থাকবো কি করে? এরকম এই গরুটা, এই এই গরুটা তো মানুষ করতে হয়েছে আমাকে। গরু গরু রাত দিন গরু গরু করি, বউদের সঙ্গে ঝগড়া করি, তোমরা গরু যত্ন করো না। আজকে আমি সারাদিন কাঁদছি যখন থেকে গরুটা বাইর করি। এই এই গরু বাছুর নিয়ে আমাদের সংসার চলে। দুটো রইবে তবে তো আমরা বিচিয়ে খাবো, আমাদের চাষ নাই বাস নাই।
অপরদিকে গবাদি পশুর আরেক মালিক চম্পা রায় কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
গরু ঠিক পালা থেকে আসছে, ঘরে ঘাস খাচ্ছে রাত্রে, নাকি মারও দিচ্ছে, মারও খাচ্ছে, সবই খাচ্ছে, কিন্তু কি করে মরে যাচ্ছে রাত্রের মধ্যে বুঝতে পারছি হ্যাঁ।
হুম।
পেট গেলে ফেপে গেছে, আদৌ এই গরুটারও পেটটা ফেপে গেছে, বুঝতে পারছি না। অনেক গরু আছে, গোটা গাঁয়ের লোকের গরু আছে, প্রত্যেকটি ঘরে গরু আছে। যত যত বড় গ্রামটা সবারই, সবাই চড়ায়, ঘরে ঘরে একটি করে লোক, মানে পালি হয় না। এখন কাউকে বলে না, এই তো উদিন থেকে আর শুরু হয়েছে মোরা।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ, বুঝতে পারছে না।
অন্যদিকে কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য জানান, ব্লকের প্রাণী দপ্তরকে ইতিমধ্যে জানানো হয়েছে, দ্রুত বিশেষজ্ঞ দল পাঠানো হবে। কেন এত গবাদি পশু মারা যাচ্ছে তার কারণ খতিয়ে দেখা হবে।
আমরা এক্ষুনি জানতে পারলাম যে আমাদের কাঁকসা ব্লকের মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে সরস্বতীগঞ্জে বেশ কিছু গরু একটা অজানা রোগে মারা গেছে। গরু মাঠে চড়তে যাওয়ার পরে, যেহেতু জঙ্গল ঘেরা এরিয়া, তারপরে মারা গেছে। অনেক কয়েকটা, কাল কালকে নাকি পাঁচটা মারা গেছে, আগের দিনেও মারা গেছে। আমরা বিষয়টা নিয়ে উদ্বিগ্ন এবং আমরা নজর রাখছি। ইতিমধ্যে আমরা আমাদের যে সংশ্লিষ্ট দপ্তর, পশু পশুপালন দপ্তর থেকে আমরা জানিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি আমরা নির্ণয় করতে পারবো কী কারণে গরুগুলো মারা যাচ্ছে এবং তার প্রোটেকশন যা দরকার সেটা আমাদের সংশ্লিষ্ট দপ্তর অবশ্যই করবে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.